আচ্ছা একটা প্রশ্ন করি, উত্তরটা দিয়ে দিচ্ছি, চিন্তা নেই। আরবে ছেলের অভাব ছিল, তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ছোট মেয়েকে আলীর সঙ্গে বিবাহ দিলেন কেন? কারণটা কি? আলী তো পয়সাওয়ালা ছিল না, আলী তো কোটিপতি ছিল না, তা আলীকে জামাই করলেন কেন নবী? শুনে নিন, অনেকগুলো কারণ ছিল, তার মধ্যে দুটো কারণ বলছি আপনাদের। আর এই দুটো কারণ দেখে ছেলেকে জামাই করবেন। কোন ছেলেকে জামাই করবেন? এই মা বোনেরা ভালো করে শুনে নাও, কোন ছেলেকে জামাই করবে? খালি মোটর সাইকেলে করে দাঁড়িয়ে আছে মিশনের সামনে, একটা মোবাইল আছে তার ব্যাটারি নেই, চশমা আছে তার কাঁচ নেই, ওই দেখে উনি গলায় একটা চেন আছে, ওই সোনার পানিতে ডোবানো ইমিটেশনের চেন, মনে করে সোনার চেন, অমনি I love you সোনা বলে ছুটবে। বোকা ছেলে। এই দেখো, এই বাচ্চারা বুঝতে পারছে এরে কি বাইরে, এই বাচ্চারা বুঝতে পারছে আমার ভাষা। বললে হবে, এসব কি নর্মালের বাচ্চা? এসব সিজারের বাচ্চা রে ভাই, বহুত চালাক। আরে বাস্তব কথা, এই আমার এই মোবাইলটা, এই অ্যান্ড্রয়েড সেট মোবাইলটা এই বুড়ো লোকটার কাছে দেন, এর কিচ্ছু জানে না, দেন কিচ্ছু জানে না। ওই বাচ্চাকে দেন, এর ঘেটে গোষ্ঠীর পিন্ডি দিয়ে দেবে একবার। ঠিক না বেটি? আরে বাস্তব, এখনকার বাচ্চারা বহুত চালাক। চলে চল, একটু হাসির ছলে কেন বলি, মাইন্ডটাকে একটু ফ্রি করার জন্য। চলো আসছি। কোন ছেলেকে জামাই করবেন? যে ছেলের মধ্যে দুইটা গুণ পাবে। কটা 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 কটা? এই বাচ্চা তুই চুপ কর, বাচ্চাটা বলছে দুটো। কোন ছেলেকে জামাই করবেন? যে ছেলের মধ্যে দুটো গুণ পাবে। আর কোন মেয়েকে বৌমা করবে? এই মিশনের মহিলারা, মেয়ে ছেলেরা ভালো করে শুনে নাও মেয়েরা, কোন মেয়েকে বৌমা করবে? যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবে। কটা কটা কটা? এই কোরআনে আল্লাহ বলে দিয়েছেন, আমার কথা নয়, এই কোরআনে লেখা আছে, যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবে ওই মেয়েকে বৌমা করবে, দুনিয়াতে শান্তি সম্মান পাবে, আখেরাতে জান্নাত পাবে। আর কোন ছেলেকে জামাই করবে? যে ছেলের মধ্যে দুইটা গুণ পাবে। তা আগে কোনটা বলবো, ছেলেদের না মেয়েদের? বল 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 বল। ও বাচ্চাগুলো দেখেছি। আর ছেলে বাবা, তোরা তা পালাসনি, এই বাচ্চারাই আমার ভবিষ্যৎ, আপনারা জানেন। এই দেখেন, খারাপ সেন্স নেবেন না। ঘুমিয়ে আছে শিশুর পিতা, সব শিশুরই অন্তরে। এ বাচ্চাগুলো এখন শিশু, তিরিশ বছর পরে দেখবেন এরা আবার সামনে বসে, এরাই আবার জলসা কমিটি হবে, ঠিক না বেঠিক? মনে রাখবেন। এই জন্য বাচ্চাদেরকে অবহেলা করবেন না। আল্লাহ নবী একটা বুড়ো লোকের কথা যেমন গুরুত্ব দিতেন, একটা কচি বাচ্চার কথাই গুরুত্ব দিতেন। ভাবতে পেরেছেন? আমি আগে জানতাম না, আমি বাচ্চাদের কথা অত গুরুত্ব দিতাম না প্রথম প্রথম। তো ক্লাস এইটের এইটের ফার্স্ট গার্ল মেয়েটি, মানে ফার্স্ট গার্ল ব্রিলিয়ান্ট মেয়ে, আমি ক্লাসে ঢুকেছি, ঢুকতেই অতগুলো স্টুডেন্টের সামনে আমাকে প্রশ্ন করছে, এটা বাস্তব অভিজ্ঞতা। দেখুন, বলছে স্যার আপনাকে একটা প্রশ্ন করব। তো অতগুলো ছেলে মেয়ের সামনে আমি বলছি তুই প্রশ্ন করবি? কর। প্রশ্ন করছে, শোনো স্যার, আপনি পশ্চিম দিকে মুখ করে বসে আছেন, আপনার সামনে টেবিল আছে, টেবিলে এক কাপ চা আছে, চায়ের কাপের ডান্ডিটা কোন দিকে থাকবে বলতে পারবেন? বলুন। আবার প্রশ্নটা ভালো করে শুনুন। বলছে আপনি পশ্চিম দিকে মুখ করে বসে আছেন, আপনার টেবিলে এক কাপ চা আছে, চায়ের কাপের ডান্ডিটা, মানে ডান্ডি মানে বুঝতে পারছেন তো, যেটা দিয়ে ধরে, চায়ের কাপের ডান্ডিটা কোন দিকে থাকবে? তো আমি আপনাদের মতোই বলছিলাম, আপনারা যা বলছেন আমি ওটাই বলেছি ভাই। আমি বলছি কেন উত্তর দিকে? কেন আমি ডান ডান হাতে খেলে উত্তর দিক হবে? বলে কেন স্যার আমি যদি বাঁ হাতে খাই? বলে দক্ষিণ দিকে। বলে কেন স্যার আমি যদি এইরকম করে ধরি? ঘোড়ার ডিমে তো মহা ঝামেলা। আমি তুই উত্তরটা তুই বল। মেয়েটা উত্তরটা দিলে শুনুন, চমকে যাবে। মেয়েটা বলছে স্যার উত্তরটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হলো না। বলে উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট তুই বল। মেয়েটা কি বললো জানেন? স্যার চায়ের কাপের ডান্ডিটা কাপের বাইরের দিকে থাকে। কিছু বুঝতে পারলেন? আরে আমি তো হবে দেখেছি, বুঝতে পারছেন তো? যাই হোক, এই শিক্ষা সবসময় জানবেন যে এক জায়গায় শিক্ষা পাওয়া যায় না, বিভিন্ন শ্রেণীর লোকের সঙ্গে মিশলে বিভিন্ন শ্রেণীর শিক্ষা পাওয়া যায়। চলো না এগিয়ে যাচ্ছি, এবার আসছি ছেলেদের দুইটা গুণ পাওয়া যাবে, ঠিক না বেঠিক? কটা? ছেলেদের দুটো গুণ কি কি? এক নাম্বার, ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। কি কি? সৎ ছেলে কিনা খবর নেবে। শুধু দাড়ি রাখলে সৎ নয়, শুধু নামাজ পড়লে সৎ নয়, শুধু রোজা রাখলে সৎ নয়। ও আল্লাহ, হুক মেরে কারেন্ট নিয়ে পাকা চালিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ছে, চুরি করা কারেন্টে পাখা চালিয়ে তাহাজ্জুদ। দেখেছেন? আল্লাহ নবীর হাদিস, আল্লাহ নবী বলছে কি, মান সারাকা মানারাল আরদি, ওই সমস্ত লোকেদের প্রতি জাহান্নাম, ওই সমস্ত লোকেদের প্রতি জাহান্নাম যারা জমির আল চুরি করে করে জমি বাড়িয়ে নেয়। কত আলচোর চাচা বসে আছে, আল্লাহ ভালো জানে। আল বুঝতে পারছেন? আল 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 বোঝেন? আরে ভাই বলুন না, আপনারা কি বলেন? আল। আচ্ছা, একটা সুন্দর সুন্দর একটা বুদ্ধি দিয়ে যাচ্ছি আপনাদের। আল চুরি করতে হবে না, আল চুরি করতে হবে না। দু কাটা জায়গা কিনবেন, কুড়ি বছর পরে আল চুরি করতে হবে না, কুড়ি বছর পরে আড়াই কাটা হয়ে যাবে। কি করে? আল কাটলে তো বাড়ে। আরে ভাই বলুন না, আল কাটলে তো বাড়ে, আলও কাটতে হবে না। দু কাটা জায়গা কুড়ি বছর আগে কিনবেন, কুড়ি বছর পরে দু কাটা জায়গা আপনার আড়াই কাটা হয়ে যাবে, আল কাটতে হবে না। বলবো এ বলবো ঠিক ওই যে আলের মাথায়, দু কাটা জায়গার মাথায়, একদম আলের মাথায় সমান করে, ওই আপনারা কি বলেন সীমানা, সীমানা, হ্যাঁ, ওই সীমানার মাথায় আল্লাহর এই পৃথিবীতে দুটো গাছ আছে, দুটো গাছে যে কোনো একটা গাছ পুঁতে দেবেন, হয় বাঁশ গাছ নইলে কলা গাছ। কুড়ি বছর পরে দেখবেন মাল সেইখানে চলে গেছে। ঠিক আছে, আমার বাপেরা বাড়ি থেকে ভাববেন। চলো, তো এক নাম্বার হলো কি, ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। শুধু নামাজ পড়লে সৎ নয়, রোজা রাখলে সৎ নয়, হজ করলে সৎ নয়, টোটালটা মিলে হলো সৎ। দুই নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবে। কর্মী ভাষাটা বোঝে? কর্মী মানে কুড়ে নয়, কুড়ে নয়, আপনারা কি বলেন? মানে কাজ করে, কাজ করে, কর্মী ছেলে। কুড়ে ছেলে হলে খবরদার জামাই করবেন না। কোটিপতি ছেলে যদি কুড়ে হয়, বেকার হয়, দুই বছর পরে বাটি ধরবে। আর গরিবের ছেলে যদি পরিশ্রমী হয়, দুই বছর পরে বিল্ডিং বানানোর মানসিকতা তৈরি করবে। আল্লাহ বলে, বান্দা শোন, এ তো গেল তোর দেহের মধ্যে অবস্থা, এবার আসছি তোর ব্রেনের অবস্থা শোন। ব্রেন, আল্লাহ বলে, বান্দা তোর ব্রেন দিয়েছি, তোরও ব্রেন দিয়েছি, আর কি করেছি? গরুরও ব্রেন দিয়েছি। তোর বুদ্ধি বেশি, গরুর বুদ্ধি কম, কেন জানিস? বাড়িতে গিয়ে চিন্তা করবেন, মেডিকেল সায়েন্স বলছে আজকের ব্রেনের ছবি নেবেন, মানুষের ব্রেনের ছবি আর গরুর ব্রেনের ছবি দেখবেন, গরুর ব্রেনের ছবিতে দেখবেন শিরার সংখ্যা কম, আর মানুষের ব্রেনের ছবিতে শিরার সংখ্যা বেশি। যার ব্রেনে শিরার সংখ্যা বেশি তার বুদ্ধিটাও আল্লাহ বেশি দিয়েছে। জোরে বলুন।
এরপর আল্লাহ বলে তোর ব্রেন তো গেল, তোর ব্রেনে একটু বুদ্ধি দিলাম, সেই বুদ্ধি নিয়ে তোরা পৃথিবীতে কি করলি, কত কিনা তৈরি করলি, তাই না? আল্লাহ বলে তোরাও তৈরি করিস আর আমিও তৈরি করি, তোদের তৈরি আমার তৈরির পার্থক্য কি বলতে পারেন? আল্লাহও তৈরি করে, আমরাও তৈরি করি। এই মাপ এই চাদরটা তৈরি করেছে বান্দা, এ মেশিনটা তৈরি করেছে বান্দা, আর আল্লাহ বলে তুইও তৈরি করেছিস আর আমিও তৈরি করেছি, পার্থক্য কি শোন। বান্দা যখন কোনো জিনিস তৈরি করে, স্যাম্পেল দেখে তৈরি করে, নমুনা দেখে তৈরি করে, ঠিক না বে ঠিক? আর আল্লাহ যখন কোনো জিনিস তৈরি করে, স্যাম্পেল ছাড়া তৈরি করে, নমুনা ছাড়া তৈরি করে। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। এই বাবা বলুন তো দেখি, বলুন তো দেখি, মুরগি আগে না ডিম আগে? মুরগি আগে। আচ্ছা মুরগি এলো কোত্থেকে বাপ? বল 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 বল। দেখেছেন? যদি আপনারা বলেন মুরগি আগে, বলবো মুরগি এলো কোত্থেকে, বলে ডিম থেকে। বলে যদি বলেন ডিম আগে, বলবো ডিম এলো কোত্থেকে, বলে মুরগির পেট থেকে। আমার আল্লাহ বলে সামান্য তোদের মুরগি আগে না ডিম আগে, এইটুকু বলতে বলতে তোদের মাথার বেরেন শেষ। আমি আল্লাহ জানিয়ে দিচ্ছি, শুনে নেন। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। তেইশ নম্বর পারা চার নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলে দিলেন, এ পৃথিবীর মানুষ শোন, আমি আল্লাহ যখন কোনো জিনিস সৃষ্টি করার ইচ্ছা করি, খালি বলি কোন হয়ে যা, ফায়াকুন হয়ে যায়। কোনটা আগে কোনটা পরে বান্দা তোদের বলার কোনো ক্ষমতাই নেই, আমি আল্লাহই জানি কোনটা আগে কোনটা পরে। শুধু তাই নয়, আল্লাহ বলে তোদের একটু বুদ্ধি দিলাম, তোরও হজম শক্তি দিয়েছি, শুনে নিন বাড়ি থেকে ভাববেন, তোরও হজম শক্তি দিয়েছি, হাতিরও হজম শক্তি দিয়েছি, পৃথিবীতে একটা ফল তৈরি করেছি, নাম হলো তার বেল, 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 বোঝেন তো? আল্লাহ বলে তোরা যখন বেল খেতে যাস, বেলটাকে ফাটিয়ে ভেতরের মালটা বের করে শরবত করে পান করিস, আর হাতিকে একটা গোটা বেল খেতে দিবি, ও হাতি গোটা বেলটাই গিলে নেবে। সকালবেলা যখন পায়খানা ফিরবে দেখবি গোটা বেলটাই ফেরত দেবে, বেলটা ফাটিয়ে দেখবি ভেতরের মাল আর নাই। ঠিক না বেটি? এই দেখেছেন, বাচ্চারা বুঝতে পারছে। আর একটা অসুবিধা হচ্ছে, আল্লাহ বলে, বান্দা শোন, এই পৃথিবীর মানুষেরা, আমি তোদের একটু বুদ্ধি দিলাম, সেই বুদ্ধি দিয়ে পৃথিবীতে একটা মেশিন তৈরি করলি, তোদের তৈরি মেশিনের নাম দিলি ফ্রিজ, ফ্রিজ, ফ্রিজ। বোঝেন তো বাপ? বলেন না বাবা, একটু কথা বলেন না। আল্লাহ বলে, তোদের তৈরি ফ্রিজের গুণাগুণ কিরে? গরমকে ঠান্ডা করিস, ঠান্ডাকে জিরো ডিগ্রির নিচে নামিয়ে তাকে বরফ জমিয়ে দিস। তোদের তৈরি ফ্রিজের পানি খেলে থাইরয়েড বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তোদের তৈরি ফ্রিজটা কারেন্ট ছাড়া মাল চলে না। তোদের তৈরি ফ্রিজটা মাটির উপরে বসানো থাকে। আর আমি আল্লাহ পৃথিবীতে একটা ফ্রিজ তৈরি করেছি, আমার তৈরি ফ্রিজটা মাটির তলায় বসিয়ে রেখেছি। আমার তৈরি ফ্রিজের নাম হলো শীতকাল আর গ্রীষ্মকাল। গরমকালে যত কলে পাম্প করবি, আমি আল্লাহ আমার তলার ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা পানি বের করব। আর শীতকালে যত কলে পাম্প করবি, আমি আল্লাহ আমার তলার ফ্রিজ থেকে গরম গরম পানি বের করব। বাপেরা বাড়ি থেকে ভাব ভাববেন এসব। আমি জাস্ট এখন শুধু আপনাদেরকে আল্লাহ সম্পর্কে একটু ধারণা দিচ্ছি। অসুবিধা হচ্ছে বাপ আমার? হ্যাঁ, এই যুবক যুবতীরা, তোমরা কেন আল্লাহকে মানবে একটু ভেবে দেখো। আরো অনেক আলোচনা আছে, বাস্তবমুখী আলোচনা, সেগুলো বলবো। এতক্ষণ আপনাদেরকে জাস্ট কতক্ষণ হয়েছে? আধা ঘন্টা হয়েছে? আধা ঘন্টা বলতে হবে। আল্লাহ সম্পর্কে আধা ঘন্টা বলেছি বাপ? হ্যাঁ, ওরে বাবা, এক ঘন্টা হয়ে গেছে আল্লাহ সম্পর্কে আলোচনা। যাই হোক, আর আল্লাহ সম্পর্কে আলোচনা নয়, এবার নবী সম্পর্কে একটু ধারণা দিব। অসুবিধা হচ্ছে আপনাদের? একবার তাকবীর দেন তো দেখি, নারাই তাকবীর, নারাই তাকবীর। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা, জোরে জোরে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এসো আল্লাহকে ভালোবাসি দিয়ে মনোপ্রাণ। আমার ভাষা বুঝতে পারছেন? এসো আল্লাহকে ভালোবাসি দিয়ে মনোপ্রাণ, সকল কাজে দিব মোরা, সকল কাজে দিব মোরা, তাহারি প্রমাণ যে সেদিন তাহারি প্রমাণ। আল্লাহ দিলেন পথের দিশা আধার ভুবনী, বন্ধু তিনি সবার সেরা জীবন মরণে। কিছু বুঝতে পারছেন আমার কথা? আল্লাহ দিলেন পথের দিশা আধার ভুবনে, বন্ধু তিনি সবার সেরা জীবন মরণে। আধা রাতে বন্ধু সাথে, আধা রাতে বন্ধু সাথে করবে আলো দান, আমাদের করবে আলো দান। এসো আল্লাহকে ভালোবাসি দিয়ে মনোপ্রাণ, দিয়ে মনোপ্রাণ। বনের পশু পাক পাকালি তাহার নামেতে, বনের পশু পাক পাকালি তাহার নামেতে, গাইছে তারা তসবি তারি সকাল সাজিতে। আমরা মানুষ সানব বেহুশ, আমরা মানুষ সানব বেহুশ, করি না সন্ধান যে তাদের করি না সন্ধান। এসো আল্লাহকে ভালোবাসি দিয়ে মনোপ্রাণ, দিয়ে মনোপ্রাণ। সকল কাজে দিব মোরা, সকল কাজে দিব মোরা, তাহারি প্রমাণ যে সেদিন তাহারি প্রমাণ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাপেরা, এতক্ষণ আপনাদেরকে আল্লাহ সম্পর্কে একটু জাস্ট ধারণা দিলাম। এবারে আসছি নবী সম্পর্কে একটু আলোচনা। নবীদের পরিচয় কটা? নবীদের পরিচয় হলো তিনটি। কটা বাপ? কটা কটা? তিনটি। কি কি? এক নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর চরিত্রকে আল্লাহ পাক উত্তম করে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার, যিনি নবী হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার, বাবাজি চলে যাচ্ছে নাকি? তিন নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারায় অলৌকিক ঘটনা ঘটতে হবে, যাকে বলে মুজিজা। এই পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক এক থেকে পঞ্চাশটার ভিতরে অলৌকিক ঘটনা দেখিয়েছেন। কিন্তু আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ পাক এই পৃথিবীতে এক হাজারেরও বেশি এক হাজারেরও বেশি অলৌকিক ঘটনা দেখিয়েছেন। জোরে বলুন। সেই এক হাজারের বেশি অলৌকিক ঘটনার ভিতরে সর্বশ্রেষ্ঠ হলো এই কোরআন মাজিদ নাজিল করা। জোরে বলুন। আপনারা কি নেবেন বলুন? কোরআনে কি নেবেন? এই কেতাব থেকে কি নিতে চান? সবই রয়েছে। ভৌত বিজ্ঞান নেবেন? কোরআনে আছে। এই মিশনের স্টুডেন্টরা কোরআন থেকে ভৌত বিজ্ঞান নেবে? কোরআনে আছে। জীবন বিজ্ঞান নেবে? কোরআনে আছে। ভূগোল নেবে? কোরআনে আছে। কি নেবে? সবই রয়েছে এর ভিতরে। দুঃখের বিষয়, আমরা এই ভৌত বিজ্ঞান যেগুলো আছে সেইগুলো নিয়ে আলোচনা করি না, সমাজের মানুষকে বলি না। তাই সমাজের মানুষ মনে করে কোরআনে শুধু তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ মরার জন্যই শুধু আছে, আর কিছু নেই।
ভূগোল নেবেন, কোরআনের ভিতরে আছে। পরমাণু বোমা নেবেন, এই কোরআনে আছে। প্লেন নেবেন, এই কোরআনে আছে। নিউটনের গতিসূত্র নেবেন, এই কোরআনে আছে। এগুলো খুঁজে খুঁজে বের করতে হবে। এক হাজারেরও বেশি আয়াত হলো বিজ্ঞান ভিত্তিক। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কটা জানি? একটাও তো জানি না, একটা তো গবেষণা করি। অনুরোধ করে আপনাদের বলছি, কোরআন এমন এক কিতাব, অ্যাকর্ডিং টু ইসলামিক ল, আপনি আইন আইন নেবেন, আইন কোরআনে আছে। According to Islamic law, according to Indian law, দুটো ল নিয়ে টুকটাক পড়াশোনা করেছি তো বাপ, তাই বাস্তবটাই তুলে ধরলাম। According to Islamic law, according to Indian law, দুটো ল কিন্তু বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য। যেমন ভারতীয় সংবিধানে ধারা আছে না, আবার বলেন না, এত নম্বর ধারায় এত নম্বর ধারায় উনি দোষী। কোরআনের ওই রকম ধারা আছে, কোরআনেরও ধারা আছে। আমরা তো এগুলো খুঁজি না, বার করি না। যাই হোক বাপেরা, চলো। যিনি আমাদের নবী, তার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাই তো নাকি? আরে ভাই বলুন না। আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোন বংশে জন্মগ্রহণ করেছেন? কোন বংশে? কুরাইশ। আচ্ছা, কুরাইশটা কে? কার নাম কুরাইশ? চলুন একটু দেখে নিই। তবে সুবহানাল্লাহটা একটু জোরে বলতে হবে, পারবেন তো নাকি? হ্যাঁ, একটু জোরে সুবহানাল্লাহ বলবেন। আপনাদের সুবহানাল্লাহ বলার উপরে নির্ভর করছে আমার বক্তব্য করার এনার্জিটা। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। অঙ্কের টিচার ক্লাসে ঢুকে, ক্লাস টেনে ক্লাস টেনে অঙ্কের টিচার ক্লাসে ঢুকে বোর্ডে অঙ্ক করছে। অঙ্কটা করার পরে স্টুডেন্টদেরকে বলছে, এই তোরা বুঝতে পেরেছিস? স্টুডেন্টরা যদি বলে হ্যাঁ স্যার বুঝতে পেরেছি, শিক্ষকের পড়ানোর মানসিকতাটা আরো বেড়ে যায়, ঠিক না বেটি? আর যদি বলে এই তোরা বুঝতে পেরেছিস, সব চুপচাপ হয়ে আছে। শিক্ষকের ধারণা হয় আমার অঙ্কটা মনে হয় কেউ বুঝতে পারেনি। তো এটা হলো একটা ক্লাস, এই দু থেকে আড়াই ঘন্টার একটা ক্লাস করব। স্কুলে ক্লাস হয়, মিশনে ক্লাস হয়, এখানে একটা ক্লাস করছি। এই মুহূর্তে এক ঘন্টার একটা ক্লাস করেছি একজনকে কেন্দ্র করে। তিনি কে? আল্লাহকে কেন্দ্র করে এক ঘন্টা দশ মিনিটের একটা ক্লাস করে ফেললাম। আর একজনকে নিয়ে ক্লাস হচ্ছে।
ক্লাসটা তিনি কে? আমাদের নবী। ক্লিয়ার? এবার নবীকে নিয়ে ক্লাস চলছে আমাদের। চলো এবার আসছি, নবী কোন বংশে জন্মগ্রহণ করেছেন বললেন আপনারা? কুরাইশ। কুরাইশটা কে শুনে নিন। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগিরি, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নবী ভক্ত বলে দিচ্ছি, বাপ চিন্তা নেই। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা হলো নেতিলা বিনতে খব্বা, ব্র্যাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহুরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? উনত্রিশে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, বারো তারিখ, মতান্তরী নয় তারিখ, সোমবার শোবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর মায়েরা হলো উনিশ বোন। নবীর বাপেরা ক ভাই? দশ ভাই। নবীর নটা চাচা, আঠারোটা খালা, ছটা ফুপু। ফুপু বোঝে? হ্যাঁ, ফুপু বোঝেন তো, মানে বাপের বোন। নবীর ফুপু হলো ছটা, আর নবীর ছেলে মেয়ে হলো সাতটা। এবার শুনে নিন, নবীর বাপেরা দশ ভাই। বড় চাচার নাম হলো হারেস। কি বললাম? হারেস, জুবায়ের, মুকাইম, ফাইদা, জাইদা, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালিব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। এই দশটা। নবীর সাতটা ছেলে মেয়ে, তিনটে পুত্র সন্তান, চারটে কন্যা সন্তান। তিনটে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলেটার নাম হলো কাসেম। কি বললাম? কাসেম। মেজ ছেলের নাম হলো তাহের বা তৈয়ব, ছোট ছেলের নাম হলো ইব্রাহিম। আর চারটে কন্যা সন্তানের নাম কি? বড় মেয়েটার নাম হলো জায়নাব, উম্মে কুলসুম, রোকেয়া। ছোট মেয়েটার নাম হলো ফতেমা। নবীজি যার সঙ্গে আলীর বিবাহ দিয়েছিলেন।